Game time on the front line till it's over. Deep in the trenches for ya, like a soldier.
এবার রাজশাহীতে তান্ডব সিনেমার শুটিং সেটে গুরুতর আহত হয়েছেন টলিউড মেগাস্টার shakib khan. এই মুহূর্তে রাজশাহীতে বড় আয়োজনে সেট বানিয়ে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের তান্ডব সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিং চলছে, যেখানে ফাইট ডিরেক্টর হিসেবে রয়েছেন বলিউডের সুনীল রদ্রিগেজ। আর এই অ্যাকশন দৃশ্যের শুটিং চলাকালীন সময়ে ওপর থেকে মাটিতে পড়ে মুখের এক পাশে আঘাত পান মেগাস্টার shakib khan এবং সঙ্গে সঙ্গে ওনাকে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হয়। তবে ভাগ্যক্রমে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। হালকা ব্যান্ডেজ এবং কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তিনি সুস্থ হয়ে ওঠেন। এরপর পরিচালক Raihan Rafi shooting pack up করার সিদ্ধান্ত নিলে shakib khan বারণ করেন। তিনি বলেন, আমি ঠিক আছি এখন, তুমি সব অ্যারেঞ্জমেন্ট করো, আজকেই শুটিং সম্পূর্ণ করতে হবে। খান সাহেবের ভরসায় পরিচালকও শুরু করেন আবার এবং সেদিন পুরো দমে কাজ করে সেই অ্যাকশন দৃশ্যটি শুটিং কমপ্লিট করা হয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং খবর হচ্ছে, এই সপ্তাহের শেষের দিকে নেট দুনিয়ায় সুনামি ঝড় তুলতে আসছে তাণ্ডবের 1 মিনিট 40 সেকেন্ডের টিজার, যা প্রকাশের পর গণমানুষের কাছে এক প্রকার হইচই পড়ে যাবে। সো গাইজ, আপনার কাছে কি মনে হয় তাণ্ডবের টিজার কি পারবে বরবাদ তুফানের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।